আজকে আমরা ক্লাস 5-এর ম্যাথ করব, 24 পেজ এবং 25 পেজ। এই যে দেখো এখানে কি আছে, যৌগিক সংখ্যা আছে আর মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যা কাকে বলে? বলছে যে সংখ্যার দুটার থেকে বেশি উৎপাদক থাকবে। দুটার থেকে বেশি উৎপাদক বলতে কি বোঝো? ধরে নিলাম এই যে আমরা যে কোনো একটা সংখ্যা নিয়ে নিলাম 9, 9কে কি দিয়ে ভাগ যায়? 1 দিয়ে, 1 9-এ 9। তারপরে কি দিয়ে যায়? 3 3-এ 9, 9 1-এ 9। তার মানে এটাকে কটা সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে? একটা, দুটা, তিনটা। তার মানে কি এগুলোকে কি বলা হয়? উৎপাদক। যে সংখ্যার দুটার বেশি উৎপাদক থাকবে তাকে কি বলা হয়? যৌগিক সংখ্যা। বুঝতে পারলা? যৌগিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যার দুটার বেশি উৎপাদক থাকবে তাকে বলা হয় যৌগিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যার মাত্র দুটি উৎপাদক থাকবে। যেমন আমরা যদি 2কে নিয়ে দিই, তো 2কে কি কি দিয়ে ভাগ যায়? 1 দিয়ে যাবে আর 2 দিয়ে যাবে। যদি আমরা 3কে নিয়ে নিই, 3কে কি কি দিয়ে ভাগ যায়? 3কে শুধু 1 দিয়ে, 1 3-এ 3 আর 3 1-কে 3। এগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। কিন্তু আর একটা সংখ্যা আমরা যদি বলি 1 মৌলিক সংখ্যা নয় যৌগিক সংখ্যা, 1 মৌলিক সংখ্যাও নয় যৌগিক সংখ্যাও নয়। কারণ কি এককে শুধু 1 দিয়েই ভাগ যায়, আর কিছু দিয়ে কি ভাগ যায়? কিন্তু মৌলিক সংখ্যার নিয়ম কি, যার দুটি উৎপাদক থাকবে। কটা উৎপাদক? দুটি। বুঝতে পারলা? এটা হলো মৌলিক এবং যৌগিক সংখ্যার সংজ্ঞা। 24 পেজে কি এখানে বলা আছে? বলছে নিচের সংখ্যাগুলি উৎপাদকের সাহায্যে মৌলিক না যৌগিক। বলছে 6কে যদি আমরা কি কি দিয়ে ভাগ যাই? 2 3 6, মানে 6 1-কে 6। তার মানে এটা দুটার উপরে সংখ্যা পাচ্ছি, তাই এটা কি হয়ে যাবে? যৌগিক। ঠিক আছে। তারপরে এটা 7 2 কত হয়? 14, আর 14 1-কে 14, তার মানে দুটার উপরে যেটারই থাকবে উৎপাদক, তাই সেটা কি হয়ে যাবে? যৌগিক। এবার যদি এটাকে ভাঙাই, 2 10-এ 20 আর 2 5-এ 10 আর 5 1-কে 5, তার মানে কি দুটার উপরে আছে, তাই এটাও কি হয়ে যাবে? যৌগিক সংখ্যা। তারপরে নেক্সট পেজে চলে যাই, এখানে কি আছে? 21, কি হয়? 7 3-এ 21, 3 1-কে 3, তার মানে দুটার উপরে আছে, তাই এটাও কি হয়ে যাবে? যৌগিক। ঠিক আছে। এবার কি 3 1-কে 3, তার মানে দুটা পাচ্ছি, তাই এটা কি হয়ে যাবে? মৌলিক সংখ্যা। তারপরে নেক্সট কি আছে? 11 1-কে কি হয়? 11, তাই এখানে মাত্র দুটা সংখ্যা পাচ্ছি, তাই এটাও কি হয়ে যাবে? মৌলিক। তারপরে 10 আছে, 2 5 10 আর 5 1-কে 5, তাই এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে যৌগিক, কারণ দুটার উপরে থাকলে উৎপাদক যৌগিক। তারপরে কি 17 1-কে কত হয়? 17, এটাতে শুধু দুটা পাচ্ছি, তাই এটা কি হয়ে যাবে? মৌলিক সংখ্যা।
এবার আমরা 25 পেজের 2 নম্বর অঙ্কটা করব। কি বলা আছে যে বলছে 1 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলি লেখে। তার মানে 1 থেকে 50-এর মধ্যে 1 তো মৌলিক সংখ্যা নয়, তাহলে প্রথম মৌলিক সংখ্যাটা কি হবে 2, তারপরে কি হবে 3, তারপরে কি হবে 5, তারপরে কত হবে 7, তারপরে কত হবে 9 তো হবে না, তারপরে হবে 11, তারপরে কত হবে 13, তারপরে কত হবে 17, তারপরে কত হবে 19, তারপরে কত হবে 23, ঠিক আছে, তারপরে কত হবে আমাদের একবারেই 24ও হবে না, 25ও হবে না, 26 তো হবে না, জোড় সংখ্যা 27, 28ও হবে না, একবারেই 29, 29-এর পর কত হবে 31, 31-এর পর কত হবে 32 হবে না, 33ও হবে না, 34ও হবে না, 35ও হবে না, 36ও, কারণ 6 6 36 হয়, 37, 37, তারপরে কত হবে, তারপরেরটা কত হবে, তারপরেরটা হবে 41, তারপরে কত হবে 43, তারপরে কত হবে 47, 48ও হবে না, 49 হবে না, 50ও হবে না। তার মানে 1 থেকে 50-এর মধ্যে কতগুলি মৌলিক সংখ্যা পেলাম? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। কারণ এদেরকে যদি আমরা ভাগ করি শুধু সেই সংখ্যাটা দিয়ে ভাগ যাবে, যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা দিয়েও ভাগ যাবে এবং 1 দিয়ে যাবে, তাই এদেরকে মৌলিক সংখ্যা বলা হয়, ঠিক আছে। এবার নেক্সট অঙ্ক কি আছে আমাদের, বলছে 1 থেকে 50-এর মধ্যে কি সংখ্যা বের করতে হবে, যৌগিক সংখ্যা। এবার 1 থেকে 50-এর মধ্যে কি সংখ্যাগুলো বের করব, যৌগিক সংখ্যা, ঠিক আছে। যৌগিক মানে কি, জোড়, মানে যে সংখ্যার দুটার বেশি উৎপাদক থাকবে। তারপরে প্রথম যৌগিক সংখ্যাটা কি হবে 4, তারপরে কি হবে 6, তারপরে কি হবে, এই যে দেখো এগুলো ছাড়া যেগুলো আছে সব যৌগিক সংখ্যা, ঠিক আছে। 8 9 10, তারপরে 11 তো হবে না, তো কত হবে 12, 13-র পর কত হয় 14, তারপরে 15, তারপরে কত 16, তারপরে সেই যে 17 মৌলিক হবে না, তারপরে হয়ে যাবে 18, 19 তো মৌলিক সংখ্যা হবে না, 20, 21, 22, 23 তো হবে না, 24, 25, 26, 27, 28, 29 হবে না, 30, 31 হবে না, 32, 33, 34, 35, তারপরে কত 36, তারপরে 37 হবে না, 38, তারপরে কত 39, তারপরে কত 40, তার 41 হবে না, 42, 43 হবে না, 44, 45, 46, 47 হবে না, 48, 49, 50। তার মানে এগুলো কি 1 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা। তারপরে কোশ্চেনটা কি আছে, বলছে দু ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা মৌলিক কিনা যৌগিক। কি ছাড়া বলছে? 2 ছাড়া প্রত্যেক কি সংখ্যা বলছে? জোড় সংখ্যা, মৌলিক হবে না যৌগিক? আমরা 2 ছাড়া যদি আমরা জোড় সংখ্যা খুঁজি, 2-এর পরের জোড় সংখ্যা কত? 4, তারপরে কি হয় 6, তারপরে কি হয় 8। তার মানে কি প্রত্যেকটা সংখ্যা 2 ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা হবে কি সংখ্যা? যৌগিক সংখ্যা। কি সংখ্যা হবে? যৌগিক সংখ্যা। তার মানে উত্তরটা কি লিখবো? 2 ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা হবে যৌগিক সংখ্যা। বলছে মৌলিক জোড় সংখ্যা লিখি, তাহলে মৌলিক জোড় সংখ্যা কোনটা? একটাই মৌলিক জোড় সংখ্যা, সেটা হচ্ছে 2। তার মানে মৌলিক জোড় সংখ্যা কত হবে? 2। ঠিক আছে, তাহলে মৌলিক জোড় সংখ্যা কত হবে? 2। ঠিক আছে, এবার 6 নম্বরে কি বলা আছে? বলছে নিচের ঘনবস্তুগুলির ছবিতে কোনটি সমতল আর কোনটি বক্রতল। দেখো প্রথমে কি দেওয়া আছে, এই যে এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা, এগুলো কি হবে? সমতল। ঠিক আছে, এই যে লুডুর ছক্কার প্রত্যেকটা তল কি হবে? সমতল। কিন্তু এই যে এই জিনিসটা, এই জিনিসটা কি হয়ে যাবে? বক্রতল। যেমন চায়ের যে গ্লাসের জিনিসটা কি হয়ে যাবে? বক্রতল। বল কি হয়ে যাবে? আমাদের বলটাও বক্রতল। এই যে ডেকজির উপরেরটা হলে সমতল হতো, যেহেতু এই যে নিচের পাতিলটার বলেছে, তাই এটাও হয়ে যাবে কি? এটাও হয়ে যাবে বক্রতল। এই যে ব্ল্যাক বোর্ড আছে, বোর্ডটা কি সমান থাকে? এটাও সমতল। বইয়ের পাতার উপরে কি এটা সমান আছে? তাহলে এটাও সমতল। আজকে এখান থেকে ছিল বন্ধুরা, নেক্সট পেজ থেকে কালকে করাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের কাছে।